লন্ডনের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী ইমরানা জামান চৌধুরীর সম্প্রতি তিনটি বিলাসবহুল সম্পদের মালিকানা পরিবর্তন হয়েছে, যার মূল্য প্রায় তিন কোটি পাউন্ড, বাংলাদেশি অর্থে প্রায় পাঁচশো কোটি টাকা। আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন কোম্পানি রনি বিয়াল্লিশ লিমিটেডে চলতি বছর উনিশ সেপ্টেম্বর বড় ধরনের পরিবর্তন এসেছে। ওই দিন আনিসুজ্জামান কোম্পানিটির পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন। একই দিনে আজারবাইজানের নাগরিক নাসিব প্রিয়েভ পরিচালক হিসেবে কোম্পানির একক নিয়ন্ত্রণ পেয়েছেন। কোম্পানির নতুন নাম হয়েছে P N N U K Properties Limited. এসব তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের সরকারি ওয়েবসাইট কোম্পানিজ হাউসে। দুই হাজার উনিশ সালের বাইশ আগস্ট রনি বিয়াল্লিশ লিমিটেড নিবন্ধিত হয়েছিল। কোম্পানির নাম নতুন হলেও নিবন্ধন নম্বর অপরিবর্তিত রয়েছে। যুক্তরাজ্যের ভূমি সংক্রান্ত সরকারি দপ্তর ল্যান্ড রেজিস্ট্রি ও কোম্পানিজ হাউসের নথি অনুযায়ী রনি বিয়াল্লিশ লিমিটেড কোম্পানির নামে দুটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে একটি অ্যাপার্টমেন্ট দুই হাজার বিশ সালের দশ সেপ্টেম্বর একানব্বই লাখ পাউন্ড দিয়ে কেনা হয়, যার বাংলাদেশি মূল্য প্রায় একশো সাতচল্লিশ কোটি টাকা। অপর অ্যাপার্টমেন্টটি কেনার তারিখ ও দাম উল্লেখ নেই। কোম্পানিজ হাউসের তথ্য অনুযায়ী গত বছরের চব্বিশ সেপ্টেম্বর ইমরানা জামান চৌধুরী তার নামে থাকা সব শেয়ার ছেড়ে দিয়ে একই দিনে কোম্পানির পরিচালক পদ থেকে পদত্যাগ করেন। সম্পদ ব্যবস্থাপনা company G S S P V one limited থেকে তার নামে থাকা সব শেয়ার ছেড়ে দেন। কোম্পানিটির মোট এক হাজার শেয়ারের মধ্যে ইমরানা জামান চৌধুরীর হাতে ছিল পাঁচশো শেয়ার, যা কোম্পানির পঞ্চাশ শতাংশ মালিকানা নির্দেশ করে। বাকি পঞ্চাশ শতাংশ শেয়ার ছিল নাদিয়া মমিন ইমাম নামের একজনের মালিকানায়। ইমরানা জামান চৌধুরী তার সব শেয়ার নাদিয়া মমিন ইমামের কাছে হস্তান্তর করেন। ফলে বর্তমানে কোম্পানিটির একক শেয়ারহোল্ডার ও নিয়ন্ত্রক মালিক হলেন নাদিয়া মমিন ইমাম বলে জানা যায় কোম্পানিজ হাউজের তথ্য অনুযায়ী। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন ও কোম্পানিজ হাউস থেকে পাওয়া তথ্য মতে এই কোম্পানির মালিকানায় লন্ডনের গ্রোসভেনর স্কোয়ারের পাশে গিলবার্ট স্ট্রিটে একটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এটি এই কোম্পানির মূল সম্পদ। এই সম্পদ দুই হাজার বাইশ সালের পনেরো জুলাই পঁচানব্বই লাখ পাউন্ড দিয়ে কেনা হয়েছিল। এর আগে গত জুলাইয়ে লন্ডনের অভিজাত এজওয়ার রোড এলাকার কাছে আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন একটি আধুনিক অ্যাপার্টমেন্টের খোঁজ পাওয়া যায়। এছাড়া উত্তর লন্ডনের নিউ ক্যাসেল প্লেসে অবস্থিত ওয়েস্টমার্ক টাওয়ারে এই অ্যাপার্টমেন্টের মূল্য ষোলো লাখ ছয় হাজার চারশো পঞ্চাশ ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য দাঁড়ায় ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। গত জুনে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি বাংলাদেশ সরকারের অনুরোধে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে থাকা প্রায় সতেরো কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করে। সংস্থাটি এসব সম্পদের অর্থের উৎস তদন্ত করছে। সম্পত্তির বেশিরভাগই লন্ডনের অভিজাত এলাকায় অবস্থিত বলে জানা গেছে।